ভারতের দীর্ঘদিনের অযৌক্তিক খবরদারি আর সীমান্তে আগ্রাসনের কড়া জবাব দিয়ে বাংলাদেশ এবার সরাসরি যুক্ত হতে যাচ্ছে এশিয়ান সুপার পাওয়ার চীনের সাথে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ধীরস্থিরভাবে কিন্তু কঠিন সিদ্ধান্ত নিয়ে চীনের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন। গত ২৭ নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের প্রতিনিধিদের সাথে এক রুদ্ধদ্বার বৈঠকে যে প্রস্তাবনা উঠে এসেছে তা ভারতের সাউথ ব্লক আর দিল্লির নীতি নির্ধারকদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এতদিন ধরে স্থলপথে বাণিজ্যের জন্য বাংলাদেশ পুরোপুরি ভারতের উপর নির্ভরশীল ছিল, কিন্তু এবার সেই একক দাদাগিরির দিন শেষ হতে চলেছে। সরাসরি রেল সংযোগের মাধ্যমে দক্ষিণ চীনের সাথে যুক্ত হওয়ার যে উদ্যোগ নেওয়া হয়েছে তা সফল হলে বাংলাদেশের অর্থনীতি এবং ভূ-রাজনীতি উভয় ক্ষেত্রেই এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক বা এক্সিম ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ইয়াং ডেনিয়ং এর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকটি কোনো সৌজন্য সাক্ষাৎ ছিল না। বৈঠকের মূল এজেন্ডা ছিল অত্যন্ত স্পষ্ট এবং সুদূর প্রসারী। প্রধান উপদেষ্টা সরাসরি আহ্বান জানিয়েছেন চীন থেকে বাংলাদেশে শিল্প কারখানা স্থানান্তর সহজ করতে এবং আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা বা কানেক্টিভিটি জোরদার করতে। আর এই কানেক্টিভিটির কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি প্রস্তাবিত রেলপথ, যা চীনকে সরাসরি বাংলাদেশের সাথে যুক্ত করবে। মিয়ানমারের ভেতর দিয়ে এই রেলপথ নির্মাণ করা হলে বাংলাদেশ আর তথাকথিত চিকেন নেক বা ভারতের করিডোরের দিকে তাকিয়ে থাকবে না। ভারত সবসময়ই বাংলাদেশের স্থলপথের যোগাযোগকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে। নেপাল এবং ভুটানের সাথে বাংলাদেশের সরাসরি যোগাযোগের পথে ভারত বারবার বাধা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু চীন থেকে মিয়ানমার হয়ে বাংলাদেশে রেল সংযোগ স্থাপিত হলে ভারতের সেই বাধার দেয়াল কার্যত অর্থহীন হয়ে পড়বে। চীনের ইউনান প্রদেশ থেকে শুরু করে মিয়ানমারের কাচিন ও রাখাইন রাজ্য অতিক্রম করে বাংলাদেশের কক্সবাজার বা চট্টগ্রাম পর্যন্ত এই রেলপথ বিস্তৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই রুট চালু হলে বাংলাদেশ এশিয়ার পূর্ব ও দক্ষিণাঞ্চলের অর্থনীতির মূল কেন্দ্রে পরিণত হবে। বিষয়টি একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখা যাবে, বর্তমানে চীনের সাথে বাণিজ্যের জন্য বাংলাদেশকে সম্পূর্ণরূপে সমুদ্র পথের উপর নির্ভর করতে হয়। মালাক্কা প্রণালী হয়ে পণ্য আসতে যে দীর্ঘ সময় এবং খরচ হয় তা এই রেলপথের মাধ্যমে নাটকীয়ভাবে কমিয়ে আনা সম্ভব। কাঁচামাল আমদানি থেকে শুরু করে তৈরি পণ্য রফতানি সবকিছুই তখন রেলের চাকার গতিতে চলবে। ব্যবসায়ীরা বলছেন, সমুদ্রপথে যেখানে পণ্য আসতে ২০ থেকে ২৫ দিন সময় লাগে, সেখানে সরাসরি রেল যোগাযোগ থাকলে তা মাত্র কয়েকদিনে নামিয়ে আনা সম্ভব হবে। চীনের বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ বা BRI প্রকল্পের আওতায় এই রেল সংযোগ বাংলাদেশের জন্য এক বড় সুযোগ। যদিও চীন গত এক দশক ধরে এশিয়া, আফ্রিকা ও ইউরোপের ৭০টি দেশের সঙ্গে সংযোগ স্থাপনের কথা বলে আসছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে এসে স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করছে। ২৭ নভেম্বরের বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন, চীনের বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশ এখন এক উর্বর ভূমি। চীন বর্তমানে তাদের অনেক শিল্প কারখানা অন্য দেশে সরিয়ে নিচ্ছে, বিশেষ করে শ্রমঘন শিল্পগুলো চীন থেকে স্থানান্তরিত হচ্ছে। এই কারখানাগুলো যদি বাংলাদেশে নিয়ে আসা যায় এবং কাঁচামাল পরিবহনের জন্য সরাসরি রেল যোগাযোগ থাকে, তবে বাংলাদেশের রফতানি আয়ে এক উলম্ফন ঘটবে। বিনিয়োগের এই বিস্ফোরণ ঘটলে বাংলাদেশের লজিস্টিক্যাল সুবিধা বহুগুণ বেড়ে যাবে। এতদিন ধরে ভারতের কলকাতা বা হলদিয়া বন্দরের দিকে তাকিয়ে থাকার যে বাধ্যবাধকতা ছিল তা পুরোপুরি কেটে যাবে। চীনের ইউনান প্রদেশ একটি স্থলবেষ্টিত এলাকা। তাদের পণ্যের জন্য বঙ্গোপসাগরে প্রবেশের সবচেয়ে সহজ পথ হলো বাংলাদেশ। অর্থাৎ এই রেল সংযোগ শুধু বাংলাদেশের স্বার্থ নয়, চীনের জন্য অত্যন্ত জরুরি। আর ঠিক এই জায়গাতেই বাংলাদেশ একটি শক্তিশালী অবস্থানে রয়েছে। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের কারণে এতদিন এই পথটি নিয়ে কিছুটা সংশয় ছিল, কিন্তু চীন মিয়ানমারের ওপর ব্যাপক প্রভাব বিস্তার করে আছে। বেইজিং চাইলে রাখাইন বা কাচিন রাজ্যের ভেতর দিয়ে একটি নিরাপদ রেল করিডোর তৈরি করা অসম্ভব কিছু নয়। আর সেই করিডোরটি হবে ভারতের আধিপত্যের কফিনে শেষ পেরেক। ভারতের জন্য এই সংবাদটি কেন উদ্বেগের তা বোঝার জন্য খুব বেশি গবেষণার প্রয়োজন নেই। দিল্লি সবসময় চেয়েছে বাংলাদেশ যেন তাদের উপর নির্ভরশীল থাকে। নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে জ্বালানি সব ক্ষেত্রেই ভারত বাংলাদেশকে একটি বাজারের মতো ব্যবহার করেছে। যখন খুশি পেঁয়াজ রফতানি বন্ধ করে দেওয়া, যখন খুশি সীমান্তে হত্যা চালানো কিংবা তিস্তার পানি আটকে রাখা, এসবই ছিল তাদের দাদাগিরির অংশ। কিন্তু চীন বাংলাদেশ রেল সংযোগ স্থাপিত হলে ভারতের এই একচেটিয়া বাজার হুমকির মুখে পড়বে। সস্তায় এবং দ্রুতগতিতে চীন থেকে পণ্য আসলে ভারতীয় পণ্যের উপর বাংলাদেশের নির্ভরতা কমে যাবে শূন্যের কোঠায়। এমনকি নেপাল ও ভুটানও তখন ভারতের পথ এড়িয়ে বাংলাদেশের মাধ্যমে চীনের সাথে বাণিজ্যে আগ্রহী হতে পারে। এতে দক্ষিণ এশিয়ায় ভারতের যে ভূরাজনৈতিক প্রভাব বা দাদাগিরি ছিল তা তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে। চট্টগ্রাম ও মোংলা বন্দরের উপর বর্তমান চাপের বিষয়টিও এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের বাণিজ্যের প্রায় ৯০% এখন চট্টগ্রাম বন্দর দিয়ে হয়। সরাসরি রেল করিডোর চালু হলে এই বন্দরের ওপর চাপ কমবে এবং পণ্য পরিবহনের বিকল্প পথ তৈরি হবে। রেলের ওয়াগনে করে পণ্য সরাসরি কুনমিং থেকে ঢাকায় পৌঁছাবে। এতে পরিবহন খরচ কমবে, পণ্যের দাম কমবে এবং সাধারণ জনগণ এর সুফল ভোগ করবে। অন্যদিকে এই রেল যোগাযোগ শুধু ব্যবসার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি পর্যটন এবং জনগণের যাতায়াতের ক্ষেত্রেও নতুন দিগন্ত উন্মোচন করবে। চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার পর্যটকরা খুব সহজেই বাংলাদেশে আসতে পারবেন, আবার বাংলাদেশিরাও স্থলপথেই চীন ভ্রমণে যেতে পারবেন। ডক্টর ইউনূসের এই আহ্বানের পেছনে আরও একটি বড় কারণ হলো সৌরবিদ্যুৎ এবং সবুজ জ্বালানি। বৈঠকে তিনি চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে সোলার প্যানেল কারখানা তৈরির আহ্বান জানিয়েছেন। চীন বর্তমানে বিশ্বের বৃহত্তম সোলার প্যানেল উৎপাদনকারী দেশ।
রেলপথে সহজ যোগাযোগ থাকলে চীন থেকে সোলার প্যানেলের কাঁচামাল আমদানি করা এবং এখানে উৎপাদন করা অনেক সহজ হবে। এর ফলে জ্বালানি খাতের জন্য ভারতের আদানি বা অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের উপর যে জিম্মি দশা তৈরি হয়েছে তা থেকে বাংলাদেশ মুক্তি পাবে। নিজস্ব সোলার প্যানেল উৎপাদন এবং নবায়নযোগ্য শক্তির প্রসার বাংলাদেশকে জ্বালানি নিরাপত্তায় স্বয়ংসম্পূর্ণ করতে সহায়তা করবে। বর্তমান সরকার খুব ভালোভাবেই অনুধাবন করেছে যে শুধুমাত্র একটি দেশের উপর নির্ভর করে থাকলে জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতি সবসময় ঝুঁকির মুখে থাকে। বিগত বছরগুলোতে আমরা দেখেছি ভারত কিভাবে রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে বাংলাদেশের উপর ছুরি ঘুরিয়েছে, কিন্তু ডক্টর ইউনূসের এই লুক ইস্ট বা পূর্বমুখী নীতি সেই সমীকরণ বদলে দিচ্ছে। চীনের এক্সিম ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ইয়াং ডেনিয়ং এর সাথে বৈঠকে ডক্টর ইউনূস যে ভাষায় কথা বলেছেন তা একজন আত্মমর্যাদাশীল রাষ্ট্রনায়কের পরিচয় বহন করে। তিনি কোনো ভিক্ষা চাননি, বরং অংশীদারিত্বের প্রস্তাব দিয়েছেন। তিনি বলেছেন, চীনের গবেষক, বিশ্ববিদ্যালয় এবং যুবকদের সাথে বাংলাদেশের সম্পর্ক বাড়াতে হবে। এই মানুষে মানুষে যোগাযোগ এবং রেললাইনের ফিজিক্যাল কানেক্টিভিটি, এই দুয়ের সমন্বয়ে বাংলাদেশ এশিয়ায় এক নতুন শক্তিরূপে আবির্ভূত হতে যাচ্ছে। ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের বিকল্প হিসেবে চীন মায়ানমার বাংলাদেশ করিডোরটি অত্যন্ত ভাইটাল। ভারত এতদিন BCIM corridor নিয়ে গড়িমসি করেছে, কারণ তারা চায়নি চীনের সাথে বাংলাদেশের সরাসরি যোগাযোগ হোক। ভারত চেয়েছিল সব যোগাযোগ ব্যবস্থা তাদের মাটির উপর দিয়ে হোক, যাতে চাবিটা তাদের হাতে থাকে। কিন্তু বাংলাদেশ এখন সেই চাবি নিজেদের হাতে নিতে চাইছে। চীনের সাথে সরাসরি রেল সংযোগ মানে হলো ভারতের ভূখণ্ড ব্যবহার না করেই বহির্বিশ্বের সাথে যুক্ত হওয়া। এটি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এক বিশাল জয়। এই রেলপথের মাধ্যমে ট্রানজিট সুবিধাও পাবে বাংলাদেশ, অর্থাৎ চীন তাদের পণ্য বাংলাদেশের ওপর দিয়ে বিশ্বের অন্যান্য দেশে পাঠাতে পারবে, যার বিনিময়ে বাংলাদেশ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করবে। সিঙ্গাপুর বা হংকং যেভাবে লজিস্টিক হাব হিসেবে গড়ে উঠেছে, বাংলাদেশের সামনেও সেই সুযোগ এসেছে। ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সিঙ্গাপুর হওয়ার স্বপ্ন দেখছে, আর সেই স্বপ্নের সারথি হতে যাচ্ছে চীন। ভারতের চোখ রাঙানি বা সীমান্তে কাঁটাতারের বেড়া এই স্বপ্নকে আর আটকে রাখতে পারবে না। অবশ্য এই পথ খুব একটা মসৃণ হবে না। ভারত নিশ্চয়ই হাত গুটিয়ে বসে থাকবে না। দিল্লি তাদের কূটনৈতিক এবং গোয়েন্দা তৎপরতা বাড়িয়ে এই প্রকল্প ভেস্তে দেওয়ার চেষ্টা করবে। তারা মিয়ানমারের অস্থিতিশীলতার দোহাই দেবে, নিরাপত্তার অজুহাত তুলবে। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে যে গ্রহণযোগ্যতা অর্জন করেছেন তা ভারতের ষড়যন্ত্র মোকাবেলায় বড় হাতিয়ার। চীনের সাথে এই রেল সংযোগ স্থাপনের বিষয়টি শুধু অর্থনীতির নয়, এটি জাতীয় মর্যাদার লড়াই। ২৭ নভেম্বরের বৈঠকটি সেই লড়াইয়েরই আনুষ্ঠানিক ঘোষণা।
রেলপথটি চালু হলে বাংলাদেশের উত্তরাঞ্চল এবং চট্টগ্রাম অঞ্চলের আর্থসামাজিক অবস্থায় আমূল পরিবর্তন আসবে। রেল লাইনের দুপাশে গড়ে উঠবে নতুন নতুন শিল্পনগরী, কর্মসংস্থান হবে লাখ লাখ মানুষের। চীন থেকে প্রযুক্তি স্থানান্তর হবে বাংলাদেশে। আমাদের প্রকৌশলীরা চীনের উন্নত রেল প্রযুক্তি সম্পর্কে জানতে পারবেন। এটি একটি উইন উইন সিচুয়েশন বা উভয় পক্ষের জন্যই লাভজনক অবস্থা। চীন পাবে বঙ্গোপসাগরের অ্যাক্সেস আর বাংলাদেশ পাবে বিশ্ব বাণিজ্যের মূল স্রোতে মেশার সুযোগ। মানচিত্রের দিকে তাকালে দেখা যায় বাংলাদেশ দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থলে দাঁড়িয়ে আছে। এতদিন এই অবস্থানের সুবিধা নিতে দেয়নি ভারত। তারা চেয়েছে বাংলাদেশ যেন তাদের একটি বাফার স্টেট হয়ে থাকে। কিন্তু সময় বদলেছে। ডক্টর ইউনূসের দূরদর্শী নেতৃত্ব এবং চীনের আগ্রহ, এই দুয়ে মিলে ভারতের দাদাগিরির দিন শেষ করে দিচ্ছে। রেলের হুইসেল যখন মিয়ানমার সীমান্ত পেরিয়ে বাংলাদেশের মাটিতে বাজবে, তখন সেই শব্দ শুধু যাতায়াতের শব্দ হবে না, তা হবে বাংলাদেশের স্বাধীনতার এবং অর্থনৈতিক মুক্তির গর্জন। দিল্লির সাউথ ব্লকে সেই গর্জন ইতোমধ্যেই কাঁপন ধরিয়ে দিয়েছে। একটি স্বাবলম্বী মেরুদণ্ড সোজা করে দাঁড়ানো বাংলাদেশ এখন আর কারো দয়ার পাত্র নয়। চীনের সাথে এই রেল মৈত্রী সেই বার্তাই বিশ্বকে দিচ্ছে।